বিষয় নিয়ে আসলে লাইভে না এসে পারছিলাম না। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের সবার প্রিয় আসিফ নজরুল স্যার, উনি আজকে নিউজে দেখলাম আর কি, উনি কিছু কথা বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা। উনি আসলে বরাবরই যেসব কথা বলেন মাপাজোখা এবং খুবই ব্যালেন্সড করে কথা বলেন এবং খুবই ইনসাফপূর্ণ কথা বলেন। কারো প্রতি একপেশে সাপোর্ট কিংবা কারো প্রতি একপেশে দোষারোপ, এই ধরনের কোনো বিষয় আসলে ওনার এখানে আমি ওনার আলোচনায় সাধারণত দেখি না। খুবই ইনসাফপূর্ণ কথাবার্তা। তো ইনি আজকে কিছু কথা বলেছেন যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং সবার জানা অত্যন্ত জরুরি বলে আমি মনে করলাম, যার কারণে আমি আজ মানে এখন লাইভে আসলাম। তো উনি যে কথাগুলো বলেছেন সেটার চুম্বক কিছু অংশ আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। উনি প্রথমত যেটি বলেছেন যে নাশকতার জন্য 10,000 20,000 গ্রেপ্তার করেছেন, 2.5 লক্ষ বলে আসামি সম্ভবত শুধু ঢাকা শহরে হত্যা মামলায় কয়জনকে গ্রেপ্তার করেছেন। আজকে পত্রিকার ফুটেজে দেখেছি ছাত্রলীগ যুবলীগের হাতে অস্ত্র, চিহ্নিত করে লেখা হয়েছে ছাত্রলীগ যুবলীগ। ইউনিফর্ম পরা পুলিশ জাজ্জল্যমান প্রমাণ তাদের গ্রেপ্তার করছেন না। নাশকতা কে করেছে কোনো ফুটেজ তো দেখি নাই, কোনো ভিন্ন মতের দলের নেতার নির্দেশ তো দেখি নাই নাশকতার। হতে পারে তারা নাশকতার সাথে জড়িত আছে, কিন্তু কোনো প্রমাণ নাই এখনো। প্রমাণের আগেই হাজার দশেক গ্রেপ্তার করে ফেলেছেন। আর যেটা জাজ্জল্যমান প্রমাণ, একটা জীবন সম্পদের চেয়ে অনেক বেশি, একটা জীবন সম্পদের চেয়ে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমাদের প্রধানমন্ত্রী আপনি বলেন যে স্বজন হারানোর বেদনা আপনি বুঝেন, সরি, আমার কাছে মনে হয় স্বজন হারানোর বেদনা আপনি বুঝেন, শুধু নিজেরটা বুঝেন। মানে এই যে লাইনটুকু আসলে খুবই ব্যালেন্সড করে উনি কথাটা বলেছেন যে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে যে আসলে স্বজন আপনি হারিয়েছেন, এটা অবশ্যই যে কারো তার স্বজনকে হারানো একটা দুঃখজনক ঘটনা বটে। প্রধানমন্ত্রীর বেলাও সেটার ব্যতিক্রম হওয়ার কথা নয়। কিন্তু এই বেদনাটা তার নিজের জন্য শুধু বুঝেন, অন্যের জন্য তিনি কতটা ফিল করেন এই জিনিসটাই আসিফ স্যার কিন্তু ইঙ্গিত করেছেন। তো বিষয়টা হচ্ছে সেটাই, দেখা যাক প্রধানমন্ত্রী কতটা স্বজন হারানোর বেদনা বুঝেন। যদি সঠিকভাবে তিনি সেটা বুঝেন, অন্যের বেদনাকে নিজের স্বজন হারানোর বেদনার মতো করে যদি বুঝে থাকেন, তাহলে অবশ্যই যে সমস্ত প্রমাণ ফেসবুকে ভিডিও পাওয়া যাচ্ছে কিংবা বিভিন্ন ছবিতে পাওয়া যাচ্ছে, যাদের ছবি এসছে, চেহারা এসছে, ছাত্রলীগ হোক, যুবলীগ হোক, তাদের হাতে অস্ত্র দেখা গিয়েছে, তাদেরকে কি তিনি বিচারের আওতায় নিয়ে আসবেন? কিংবা যেসব পুলিশ সদস্য সরাসরি ঠান্ডা অবস্থায় কোনো প্রকার উত্তেজনাকর পরিস্থিতি ছাড়াই গুলি করছেন, এই ধরনের বেশ কয়েকটি ভিডিও, অনেকগুলো ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে এসছে। তো এই সমস্ত ভিডিও যাদের মানে প্রমাণ এসছে, তাদের বিরুদ্ধে কি তিনি কোনো ব্যবস্থা গ্রহণ করবেন? যদি করে থাকেন তাহলে বোঝা যাবে যে না, তিনি আসলেই অন্যের যে স্বজন হারানোর বেদনা, সেটা নিজের স্বজন হারানোর বেদনার মতো করে তিনি ফিল করেন। তো গাইস, আজকের লাইভটি এই পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী লাইভে বা অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।